আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তো এই যে সকাল সকাল উঠে গেছি আর আপনাদের আজকে দেখাচ্ছি বিশাল এক পেঁপে গাছ, যেটা আমার বাসার সামনেই। তো হচ্ছে দেখেন কত বড় একটা পেঁপে গাছ, আর এই পেঁপে গাছে যে এত পেঁপে ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর বেশিরভাগ পেঁপেগুলো মনে হয় আমি খাইছি, মানে আমরা খাইছি। তো দেখাইলাম পেঁপে গাছ, আর অনেক বিশাল বিশাল পেঁপে ছিল, এগুলো আসলে ভিডিও করা হয়নি, দেখলে আপনারা বুঝতে পারতেন। এখন মাত্র অবশিষ্ট রয়েছে, আরও কিছু ধরতেছে। তো এদিকে আমি আবার সকালের নাস্তা ছেলের জন্য রাখলাম রেডি করে, আমরা খেয়ে ফেলেছি। তো দেখেন সকাল সকাল আমি আজকে 20 টাকার, এটাই মজার ব্যাপার, 20 টাকার বাজার করছি আজকে। সেটা হচ্ছে এখানে 20 টাকার সকাল সকাল দেখি ডাকতেছে শাগলা, শাক শাক শাক। তো দৌড়ে বেনের কাছে চলে গেলাম, সবজিওয়ালার কাছে যেয়ে দেখি যে উনি ডাঁটা শাক নিয়ে আসছে, আর আমার ডাঁটা শাক তো অনেক পছন্দ। তো আমি জিজ্ঞেস করলাম কত টাকা, বলতেছে 20 টাকা। ও মাই গড, আমার তো শাকও হয়ে গেল, আমার ডাঁটাও হয়ে গেল। তো 20 টাকার দেখছেন আজকে দুইটা আমার আইটেম সবজি হয়ে গেছে, মানে ডাঁটাও হয়ে গেছে, শাকও হয়ে গেছে। তো এর জন্য আজকে আমি আমার হাজব্যান্ডকে বলছি, দেখো আমি আজকে 20 টাকার বাজার করে তোমাদেরকে আজকে খাওয়াবো। তো আমি এদিকে বাজার করে নিয়ে আসছি 20 টাকার বাজার, মহা বাজার। তো এদিকে এসে দেখি আমার ছেলেটা লক্ষ্মী হয়ে পড়াশোনা করতেছে। তো আমি ওকে বললাম ঠিক আছে, তোমার সকাল সকাল যেহেতু পড়াশোনা হচ্ছে, তুমি নাস্তাটা করে নিও। তারপরে এই যে পুচকুর আবার এই ঘরে আসছে, মানে আমার ছেলে কী করে জানেন, পড়াশোনা একবার ওর ঘর একবার আমাদের ঘর, মানে দুই ঘরও দৌড়াদৌড়ি পারে কি পড়াশোনা নিয়ে, মানে কোন ঘর থেকে কোন ঘরে যাবে, মানে এগুলো নিয়েও থাকে অল টাইম। যাই হোক, তো এখানে হচ্ছে পুচকু ভাইটাও ওর সাথে পড়াশোনা করতেছে। ওর তো এখনই বই দেখলে মাথা ঠিক থাকে না, মানে ওর বই খাতা ধরতেই হবে। তো এদিকে এই যে ওর সাথে মানে খেলা করতেছে, আর এদিকে ওরা ডিস্টার্বও করতেছিল। তো আমি বললাম ঠিক আছে এখন রেখে দাও, নাস্তাটা করে নাও। তো আমি এদিকে আসলাম শাক কুচি কুচি করে কাটতে। তো দেখেন ডাঁটা শাকগুলো কিন্তু এভাবে কুচি করে কাটলে কিন্তু অনেক বেশি ভালো লাগে জিনিসটা যখন ভাজি করা হয়। আর আজকে কিন্তু আমি শাকটা একটু স্পেশালি অন্যরকমভাবে ভাজি করছি, যেটা ডিম দিয়ে। আমি রিলসে ভিডিওটা দিয়েছি, তো ডিম দিয়ে ভাজি করছি, শাকটা কিন্তু আজকে অনেক মজা হয়েছিল। তো এই যে আমি শাক কুচি কুচি অনেক সুন্দর করে কুচাচ্ছি দেখেন, আর দেখতে এত সবুজ, আর কি বলবো। সকাল সকাল এই সবজিওয়ালাটা না আসলে অনেক ভালো ভালো সবজি নিয়ে আসে, বিশেষ করে শাক। উনি সবসময় শাকই আনে ম্যাক্সিমাম। তো আজকে কিসের জন্য ডাটা নিয়ে আসছে, যে আমি তারপর আবার ডাটা কাটতেছি, বুঝতে হবে 20 টাকার বাজার করছি আজকে। তো মানে আমি তো এই খুশিতেই যে দেখো এই জামানায় আমি 20 টাকার বাজার করে আজকে কীভাবে সংসারটা চালাই দিলাম। মানে এরকম টুকিটাকি মানে মেয়েদের করতে হয়, তাই না, বুদ্ধি করে চলতে হয়। আমার দাদু বলতো সবসময় সংসারে মেয়েদের নাকি বুদ্ধি করে চলতে হয়। তাহলে এই যে ডাটাগুলো আমি সুন্দর, আর ডাটাগুলো কিন্তু অনেক সফট ছিল, ধরার আগে আগেই মানে ভেঙে ভেঙে যাচ্ছিল। ডাটাগুলো দেখে মনটা ভরে গেছে। আর আমি তো বললাম এই সবজিওয়ালার কাছে যেই দেখি ডাটাগুলো, তো দেখে আমার মন প্রাণটা ভরে গেছে। তো আজকে মনে মনে ভাবতেছিলাম, কাটতেছিলাম আর ভাবতেছিলাম আজকে ডাটাগুলো দিয়ে আমি মানে পেট ভরে ভাত খাবো।
যদি আমি পেট ভরে ভাত খাই না, তারপরও বলছি পেট ভরে খাবো। তো এদিকে আমি দেখেন যেটা বললাম একটু অন্যরকম স্পেশাল শাক ভাজি করব। এখানে আমি হচ্ছে রসুন কুচি আগে দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখানে আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ সব কিছু দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এরপর আমি আবার একটা ডিম ভেঙে দিলাম, তো ডিমটাও ভাজি করে নিলাম, সাথে হলুদের গুঁড়া আর একটু গুঁড়া মশলা গুঁড়াও আমি দিয়ে দিয়েছি। যেহেতু এটা ডিম দিচ্ছি, মানে এই শাকটা এইভাবে ভাজি করলে আপনারা করে দেখবেন আসলে অন্যরকম একটা টেস্ট লাগে। তো এই দেখেন আমার শাকের লুক, এটা আমি আসলে আর একটু ভাজি ভাজি করছিলাম, যেহেতু আমার পুচকু কান্না করতেছিল আমি ভিডিওটা করতে পারিনি। দেন এখন আবার চলে আসলাম ডাটার তরকারি রান্না করতে, যে তোমার 20 টাকার বাজার, আমি আবারও বললাম 20 টাকার বাজার। তো এখানে হচ্ছে আমি মাছগুলা ভেজে নিচ্ছি। আমার হাজবেন্ড আবার মাছ ভেজে তরকারি দিয়ে দিলে সেটাও পছন্দ করে। বেশিরভাগ ম্যাক্সিমাম সবজিতে মাছগুলো আমরা আসলে ভেজেই দিই, কষায় যেটা ভুনা করা হয় ওইটা মাছগুলো আমরা হয়তো বা কষায় ভুনা করি, আর এভাবে করলেও অনেক ভালো লাগে। তো আমি দেখেন এখানে আমি ডাটার সাথে চিকন করে আলু কেটে নিছি এবং টমেটো কেটে নিছি। এগুলো ভালো করে এখন কষাবো। কষানোর জন্য আমি এগুলো আসলে রেখে দেবো, যে অলরেডি ডাটা থেকে পানি উঠে গেছে। তো আমি তারপরে মাছগুলো দিয়ে পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেন তরকারিটা হয়ে গেছিলো আর কি। কিছুক্ষণ পরে আমি এটারও ভিডিও <laughs> নিতে পারিনি। দেন আমার হাজব্যান্ডকে আমি খেতে দিলাম। ওনাকে আমি সবসময় কী করি জানেন, খেতে দিলে ওনাকে আমি জিজ্ঞাসা করি যে আজকে কেমন হয়েছে কেমন হয়েছে। কিন্তু উনি আজকে খেয়ে বলতেছে, ও আজকে তো খাবারগুলো খুব মজা হয়েছে, যেমন ডাটার তরকারি আর মুখে দেওয়া মাত্রই ডাটাগুলো গলে যাইতেছে, আর হচ্ছে শাক ভাজিটা অনেক মজা হয়েছে। পরে আমি তো বললাম যাক আজকে তো তুমি তাও প্রশংসা করলাম, এতেই খুশি। আবার এদিকে দেখেন আকাশ মেঘলা করে দিছে। তো আমি আবার কী করলাম, আমার বাচ্চার পেনগুলা মানে নিয়ে আসছিলাম ঘরে, মেঘলা করছিল, তো আবার দেখি যে রোদ উঠছে কি সুন্দর। পরে আবার বাহিরে এগুলো নিয়ে গিয়ে আবার শুকাই দিয়ে আসলাম যে এখন আবার রোদ উঠছে। এই ছোটো বাচ্চা যাদের বাসায় থাকে তাদের মনে এই দৌড়াদৌড়ি সারাদিন করতে হয়, বৃষ্টি হলে নিয়ে আসো, আবার বৃষ্টি কমে গেলে আবার সব বাহিরে শুকায় দাও। প্যাম্পাসও পরাই, কিন্তু সারাক্ষণ তো আর প্যাম্পাসটা পরাই না, বাচ্চা মানুষ, ওরও তো একটা স্বস্তির ব্যাপার আছে। আর দেখেন আমাদের পেয়ারা গাছে কি ছোটো ছোটো পেয়ারা ধরেছে, আর আম গাছেও কি সুন্দর আম আসছে মাশাআল্লাহ। মানে এই দুইটা গাছে অবশিষ্ট আছে। আর এই যে আমার ছেলে গোসল করে আসছে, উনি ওনার মাসেল দেখাইতেছে যে দেখো আম্মু আমার কত সুন্দর মাসেল। আমি বলছি তোমার মাসেল এখনো হইছে, তুমি যে মাসেল দেখাইতেছো, বড় হও তারপর তোমাকে মানে ব্যায়াম করতে হবে, যে সে লজ্জা পাইছে। এখন সে এই যে আসছি ওনাকে যুদ্ধের টাইম, মানে এখন ওনাকে আমার খাওয়াই দিতে হয়। এই যে শাক ভাজি এগুলোতে উনি ভাত খাবেন, উনি শাক দেখলেই খেতে চান না। তো আমি বলছি আম্মু তুমি আজকে শাকটা ট্রাই করো, শাকটা দেখলেই তুমি খেলেই বুঝতে পারবা যে শাকটা আসলে কতটা টেস্ট হয়েছে। তো বলতেছে না না আমি তো শাক দিয়ে খাবো না, আমি শাক দিয়ে খাবো না, ওই যে না করতেছে। আমি বলছি না না তুমি খাও, খাওয়ার পরে যদি তোমার ভালো না লাগে যাও আমি ওইটা খেয়ে ফেলবো বাকিটা, তুমি পরে তরকারি দিয়ে খাবা মাছ দিয়ে। তো এই যে মুখটা কালো করে আসছে, আমি বলছি তুমি একবার মুখে নেও না। পরে মুখে নিয়ে আসে মানে চুপ স্টপ। এখন বলছে কী রে এত মজা আমার সত্য শাকটা আসলে মজা হয়েছে। এখন পরে কিন্তু উনি শাকটা দিয়ে অর্ধেক ভাত শেষ করছে। দেন তারপরে আমি ওনাকে আবার মাছ দিয়ে তরকারি দিয়ে ভাত দিই। তো এইভাবে আর কি খাওয়াই দিই, ছেলে বড় হোক আর ছোটো হোক আসলে ওদের মনে হয় ভাত নিজেরা না খাওয়াই দিলে ভালো লাগে না, এটা প্রত্যেকটা মাই জানে ভালো করে। তো আমার সাথে।